হর মহাদেব। দেখো আজ কার অপেক্ষায় রাস্তার ধারে আমরা দুজন চান করে দাঁড়িয়ে পড়লাম। আর দেখো আজ স্বয়ং মহাদেবকে মাথায় করে নিয়ে আমি চলে আসছি, কেননা আমি নিজে মনে করি যে মহাদেবের মানে আমি কতটা ভালোবাসি। মহাদেব শিবলিঙ্গটা নিয়ে আমি দেখো যে শিবলিঙ্গ রাখা আছে যে বাড়িতে, সে বাটিটা মাথায় করে নিয়ে নিলাম। দাদাদের বললাম, দাদা আমার মাথায় একটু দাও, আমি ঘরে নিয়ে যাবো। তো দাদা ভাইরা আমার মাথায় তুলে দিল। তো আমার সিঁড়ির মুখে এসে দেখো দাদা ভাইরা বললো, তুমি একটু নিচে করে নাও, যেন কোথায় বাঁধলে পড়লে খুব সমস্যা হতে পারে, কেননা যেমন ভালো জিনিস তেমন খারাপ। মহাদেবের একটা বেলপাতাতেই সন্তুষ্ট, তো জগৎ জানে, আমরা জানি, সবাই জানে সেটা, কারণ মহাদেবের অল্পতেই সন্তুষ্ট হয় মহাদেব একটা বেলপাতাতে। তো দেখো দাদা ভাইরা আমার যে ঘরে ঠাকুর ঘর সেখানে নিয়ে চলে আসলাম। দাদা ভাইরা যে আমার বাড়িতে যে শিবলিঙ্গটা রাখা আছে তাকেও একটু চান করে দেওয়ার চেষ্টা করছে। তো দেখতে থাকো। আর দাদা ভাইরা যে ডাবের জন্য অপেক্ষা করে আছে, আর আমি তো ডাবের জল রাখলাম ঢেলে। তো দাদা ভাইরা বললো হবে না, ডাব পেড়ে নিয়ে এসো, ডাব পেড়ে দিয়েই এ করা হবে। তো আমি বাইরে চলে গেলাম। আর দেখো এদিকে আমার মাকে নিয়ে চলে আসলাম। মা তো চলে আসার জন্য পাগল। তো এই দাদা ভাইরা আমার মা দেখো সব দিকে তাকাচ্ছে, চরণামৃত যে জল আছে মহাদেবের সেই জলটা ওকে দিচ্ছে আর ওকে আশীর্বাদ করে দেওয়ার জন্য আমি বলছিলাম, ওর মা বলছে। তো দেখো মূল সন্ন্যাসী যে আছে সে আমার মাকে আশীর্বাদ করে দিচ্ছে। আর আমি ডাবটা নিয়ে চলে আসলাম, কেননা যে শিবলিঙ্গটাকে শিবলিঙ্গ যে চান করানোর জন্য। তো প্রথম আমার বাড়িটা দুধ দিয়ে শিবলিঙ্গটাকে চান করে দিচ্ছে, আর অবশেষে যে দাদা ভাইরা যে শিবলিঙ্গটা নিয়ে এসেছে তাকেও চান করে দিচ্ছে ঘি গঙ্গা জল মধু দিয়ে। তো আমি অধীর অপেক্ষায় দেখছি যে আজকে আমার ঘরে কাকে নিয়ে আসলাম। আমি তো দেখে খুব খুব খুশি, কেননা দাদা ভাইরা ফুল জল দিয়ে আমার বাড়ির যে শিবলিঙ্গটা আছে তাকেও প্রতিষ্ঠা ভালো করে করে দিচ্ছে। তো দাদা ভাইরা দেখো অপেক্ষা করে আছে যে কখন হয়ে যাবে, কেননা অনেকটা বাড়িতে যেতে হবে। তো হর হর মহাদেব। আর কে কে আমার মতো মহাদেবের ভালোবাসা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মহাদেবের কাছে আমি একটু মাথা নত করে প্রণাম করে অনেক কিছু ঠাকুরের কাছে কামনা বাসা করলাম যে ঠাকুরের সবাইকে ভালো রেখো, আমাদেরকেও ভালো রেখো। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।